এই সাপটা আমার জীবন শেষ করবে সেটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তাই হসপিটালে চলে এসেছি আমি ডাক্তার দেখাতে। হসপিটাল যাবো বলে বেরিয়ে গেছি আমি আমার বন্ধু সকাল সকালে বিএমডাব্লিউতে করে। এই যে আমাদের ষষ্ঠার বিএমডাব্লিউতে বসে গেছি আমরা সবাই। কিছুক্ষণ পরে হসপিটালে পৌঁছে গেলাম আমরা। হসপিটালে ডাক্তার দেখাবার জন্য কাউন্টারে দাঁড়িয়েছি টিকিট নিয়ে হাতে। ডাক্তার দেখানো হয়ে যেতে প্রেসক্রিপশন নিয়ে চলে গেলাম ওষুধ নিতে। একদম ওষুধ নেওয়া হয়ে যেতেই বেরিয়ে গেলাম একদম ঘরের উদ্দেশ্যে। আমাদের ঘরের পাশে আমলাশুলিতে এসেছিলাম ডাক্তার দেখাতে।
अच्छा, ठीक।
গেট দিকে উঠলাম, সেই দেখি শালা বিশাল বড় একটা প্যান্ডেল করেছে দুর্গাপূজার আমলাশুলিতে। এই যে প্যান্ডেলটা হচ্ছে এখন কাজ, সেটা দেখে বেরিয়ে গেলাম।
বাইগান।
আর সামনেই পড়ে গেলাম আমাদের সাহারা মরুভূমি, সেই বিশাল বড় সমুদ্র।
আর।
সমুদ্রটা পার করে গেলাম আমরা। হসপিটাল থেকে বাড়ি যাওয়ার সময় রাস্তার সাইডে একটা দোকানে দেখছিলাম ঝুলছিল বম, তাই বমটা নিয়ে এলাম, গ্যাদ করে মুখে ছাটিয়ে দিলাম।
रोम भाइयों।
হাই ভাল, ঘরে এসে।